আমার প্রিয় সন্তান, তোমাকে নির্বাচিতদের তালিকা থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। কেউ একজন যে তোমার অন্তরের গোপনতম গভীরতা জানে এই ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। তুমি যদি সত্যিই মহাদেবের প্রতি বিশ্বাস রাখো তাহলে এই বার্তাটি মনোযোগ দিয়ে পড়ো এবং হৃদয় ধারণ করো। মহাদেব বলছেন, এই শব্দগুলো পড়ার আগে এক গভীর শ্বাস নাও, কারণ যা প্রকাশ পেতে চলেছে তা তোমার বিশ্বাসের শিকড় কাঁপিয়ে তুলবে। যাদের তুমি অনুগত ভেবেছিলে, যাদের তুমি ঈশ্বরের প্রদত্ত আশ্রয় বলে মনে করেছিলে, তাদের মুখ সাজ খুলে যাবে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা নিছক কিছু শব্দের বিন্যাস নয়। এটি এক মহাজাগতিক সতর্কবার্তা। তুমি এটি আগেও অনুভব করেছ, স্বপ্নেও পেয়েছ। রাতের নিস্তব্ধতায় তোমাকে সতর্ক করার জন্য স্বর্গ ইঙ্গিত পাঠিয়েছে, কিন্তু তুমি নিজের মনকে বোঝাতে চেয়েছিলে এসবই কল্পনা মাত্র। অথচ এখন স্বর্গের গ্রন্থপত্র উন্মুক্ত হয়েছে। দেবদূতেরা উচ্চকণ্ঠে তোমার নাম পাঠ করছে এবং আড়ালে থাকা কেউ যে তোমার আত্মার ক্ষতচিহ্নের মানচিত্র রচনা করতে পারে, সেই এখন তোমার নাম মুছে ফেলার ষড়যন্ত্রে লিপ্ত। এই ব্যক্তি যে একসময় তোমার হৃদয়ের খুব কাছে ছিল, যে তোমার সঙ্গে হাসত, প্রার্থনা করত, তোমাকে আশ্বাস দিত, এখন আড়ালে তোমার ঈশ্বরূপ প্রদত্ত বাগানে বিষবৃক্ষ রোপণ করেছে এবং এখন সেই বাগানের হিসাব নেওয়া শুরু হয়েছে। এক ঐশ্বরিক তদন্ত চলছে আর সত্য উন্মোচিত হচ্ছে। এটি কোন সাধারণ বিশ্বাসঘাতকতা নয়। এই বিশ্বাসঘাতকতার পেছনে আছে আত্মিক ছাপ। এই ব্যক্তি তোমার আবেগ, তোমার প্রয়োজন, তোমার দুর্বলতা সব জানত। তারা জানত কিভাবে তোমার হৃদয় স্পর্শ করতে হয় এবং সেই স্পর্শের আড়ালে তারা সাজিয়ে রেখেছিল এক ভয়ঙ্কর ষড়যন্ত্র। তারা তোমাকে ভালোবাসার ভান করেছে, কিন্তু গোপনে তোমার নাম বিষ দিয়ে আচ্ছন্ন করে ছড়িয়ে দিয়েছে। তুমি ভাবছ সবকিছু কেন হঠাৎ বদলে যাচ্ছে, কেন আত্মা ভারী লাগছে, আগে যে অনুগ্রহ সহজে পেতে আজ কেন তার জন্য অপেক্ষা করতে হচ্ছে। ঈশ্বর বলছেন, এটা তোমার দোষ নয়, কিন্তু তুমি এখন জেগে ওঠো, কারণ ঈশ্বরের গ্রন্থ থেকে তোমার নাম মুছে ফেলার চেষ্টা চলছে। এটি এই মুহূর্তেই ঘটছে, কিন্তু মনে রেখো সবকিছু এখনও শেষ হয়ে যায়নি। এই বার্তা এক মহাজাগতিক হস্তক্ষেপ, এক ঐশ্বরিক প্রতিরোধ। যখন কেউ তোমার ডাকে বাধা দিতে চাইছে, তখন স্বর্গ নিজেই হস্তক্ষেপ করেছে। ঈশ্বর জানেন কেউ তোমার ডাকে ভয় পায়, কেউ ঈর্ষান্বিত তোমার ঐশ্বরিক সমর্থনে। তারা বুঝে উঠতে পারে না তুমি কিভাবে দুঃসময়ের মাঝেও আলোর মতো দীপ্ত হতে পারো। তারা সরাসরি তোমার বিরুদ্ধে যুদ্ধে নামেনি, তারা নিঃশব্দে তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। প্রভাবশালী ব্যক্তিদের কাছে তোমার নামে মিথ্যা ছড়িয়েছে। আত্মিক নেতা, বন্ধুর মুখোশধারীরা, এমনকি যাদের ঈশ্বর তোমার রক্ষা করতে নিয়োজিত করেছেন, তারাও দেখছেন এই যুদ্ধ।
কিন্তু এখন দেবদূতেরা অগ্রসর হয়েছে, তাদের হাতে ঈশ্বরের তরবারি দীপ্তিমান। এই ব্যক্তি তোমার পরীক্ষা নিতে আসেনি মাত্র, তারা ঈশ্বরের পরিকল্পনার বিরুদ্ধে দাঁড়িয়ে পড়েছে। এবং এখন সময় এসেছে, তুমি সত্যকে চিনবে, দাঁড়াবে তোমার শক্তিতে এবং ঈশ্বরের আলো চলবে, কারণ তুমি একা নও, মহাদেব তোমার সঙ্গে আছেন, সর্বদা ছিলেন এবং চিরকাল থাকবেন। তোমাকে অযোগ্য প্রমাণ করতে তারা নিযুক্ত হয়েছে। তারা চেয়েছিল তুমি যেন তোমার ঈশ্বর প্রদত্ত পথ থেকে বিচ্যুত হও, যেন তুমি তোমার কর্তব্য ছেড়ে দাও, ক্রোধে ফেটে পড়ো, পুরনো অভ্যাসে ফিরে যাও, প্রশংসার বদলে অভিশাপ দাও, বিশ্বাসের জায়গায় সন্দেহ করো। কারণ একবার যদি তুমি নিজেকেই সন্দেহ করতে শুরু করো, তবে তুমি নিজেই সেই পবিত্র তালিকা থেকে তোমার নাম মুছে ফেলবে। এটা স্বর্গ নয়, বরং তোমার আত্মসমর্পণই তোমাকে অপসারিত করবে। কিন্তু শোনো, স্বর্গ এখনো তোমার পাশেই আছে। এখনো নয়, এখনো কিছুই শেষ হয়নি। এই বার্তাটি পাঠানো হয়েছে যেন তা তোমার আত্মাকে জাগিয়ে তোলে, যাতে কালি শুকানোর আগেই তুমি বুঝে যাও এখনো সময় আছে, এখনো তুমি ফিরে আসতে পারো। তুমি যে ভাগ্যের এতটা কাছাকাছি চলে এসেছ তা তুমি নিজেও বুঝে উঠতে পারো না। সেই ভাগ্য যার জন্য অন্যরা তাদের আত্মা বিক্রি করতেও দ্বিধা করবে না। তোমার আত্মায় এখনো তেল আছে, তোমার কণ্ঠে এখনো আগুন আছে, তোমার হৃদয়ে এখনো এক ঐশ্বরিক পরিকল্পনার নকশা আঁকা আছে, যা শত্রুর সব কৌশল ব্যর্থ করে দেয়। এ কারণেই এই আঘাতগুলো এত ব্যক্তিগত মনে হচ্ছে, কারণ তারা বারবার দেখেছে তুমি কিভাবে আঘাত সহ্য করেও পুনরুত্থিত হও। এখন তারা বিশ্বাস করে যদি তারা তোমাকে একা ফেলে রাখতে পারে, যদি তারা আরেকটা মিথ্যে ছড়াতে পারে, যদি তারা আরেকটু বিলম্ব করতে পারে, তাহলে তারা হয়তো তোমার সেই মহামূল্যবান ঋতু, সেই বরকতের সময়টাই চুরি করে নিতে পারবে। কিন্তু ঈশ্বর বলছেন, আমি ঋতুগুলোর রক্ষক, আমি তোমার ভাগ্যের স্রষ্টা। আমার অনুমতি ছাড়া কেউ তোমার ভবিষ্যতের কোন লাইন পর্যন্ত লিখতে পারে না। আর এখনও আমার হাত তোমার নামের উপর অগ্নির মতো জ্বলছে। আমি আবারও তোমাকে চিহ্নিত করছি, আমি তোমার চারপাশে আগুনের প্রাচীর গড়ে দিচ্ছি। নির্বাচিতদের তালিকাকে কোনো ঐশ্বরিক অনুমতি ছাড়া বদলানো যায় না। তোমাকে এই ব্যক্তির বিষয়ে পূর্বেই সতর্ক করা হয়েছিল, তুমি সেই ইঙ্গিত পেয়েছিলে। আচরণে অসামঞ্জস্যতা, কথায় কৃত্রিমতা, এক অদ্ভুত পরিবর্তিত শক্তি যা সেই ঘরে প্রবেশের মুহূর্তেই অনুভূত হয়েছিল। কিন্তু তোমার হৃদয় দয়ালু, তুমি চেয়েছিলে ভালোটা বিশ্বাস করতে, তুমি ভালোবাসায় চলতে চেয়েছিলে, এবং স্বর্গ তোমার এই হৃদয় সম্মান জানায়। কিন্তু মনে রেখো, ঈশ্বর তোমাকে বিবেকও দিয়েছেন। এখনই সময় সেই বিবেককে সক্রিয় করার। এখন নিস্তব্ধ থাকার সময় নয়।
তোমার আত্মায় নয়, তোমার প্রার্থনায় নয়, তোমার ঘোষণা ও উচ্চারণে নয়। কারণ এই যুদ্ধ এখন আরও গভীর হয়েছে। তারা এমন জায়গায় গেছে, ভৌতিক হোক বা আত্মিক, যেখানে তারা তোমার ভাগ্যকে নষ্ট করার মতো শব্দ উচ্চারণ করেছে, এমন কিছু কথা বলেছে যা তোমার অনুগ্রহকে ব্যাহত করতে পারে। তারা তোমার গোপন কথা এমন একজনের কানে তুলেছে যাকে তারা বিশ্বাস করে সে তোমাকে অভিশাপ দিতে পারবে। কিন্তু মহাদেবের কৃপায় তোমার প্রতি সেই অভিশাপ কোন কাজ করবে না, কারণ ঈশ্বর নিজেই তোমার রক্ষাকবচ। তুমি সেই আলো যাকে নিভিয়ে দেওয়া যায় না। এখন সময় এসেছে আত্মবিশ্বাসের সঙ্গে দাঁড়িয়ে পড়ার। সময় এসেছে তোমার সত্যকে ঘোষণা করার। কারণ এই যুদ্ধ, এই আঘাত সবই তোমার আত্মাকে গড়ে তোলার জন্য এক মহাজাগতিক পরিকল্পনার অংশ। এখন তুমি সেই শব্দগুলোর রেশ অনুভব করছ। সেই বিষাক্ত ফিসফিসানির ধাক্কা এখনও তোমার আত্মার ভেতর দোলা দিচ্ছে। কিন্তু মহাদেব বলছেন, হে আমার সন্তান, তুমি এখনও আমার আচ্ছাদনে আছো। তবে আবারও তোমাকে আমার আশ্রয় রেখে নিতে হবে। তোমাকে আবারও স্বর্গের সত্যের সঙ্গে একমত হতে হবে। এই মুহূর্তে তোমার সম্মতি তাদের অভিযোগের চেয়েও শক্তিশালী। তোমার বিশ্বাস তাদের ষড়যন্ত্রের চেয়েও প্রবল। কিন্তু শর্ত একটাই, তোমাকে বলতে হবে, ঘোষণা করতে হবে, তোমার কণ্ঠে সেই আলোর আগুন জ্বালাতে হবে। বলো, হে ভগবান, আমি আবারও সেই পবিত্র তালিকায় আমার স্থান ফিরিয়ে নিচ্ছি। আমি আমার ঐশ্বরিক পরিচয় ত্যাগ করতে রাজি নই। আমার বিরুদ্ধে উচ্চারিত প্রতিটি মিথ্যা শব্দ আমি প্রত্যাখ্যান করছি। আমি আবারও তোমার উদ্দেশ্য, তোমার ডাকে, তোমার সত্যের সঙ্গে নিজেকে সংযুক্ত করছি। স্বর্গ অপেক্ষা করছে তোমার কণ্ঠস্বরের জন্য। তোমার ফেরেশতারা চলে যায়নি, তারা এখনও দাঁড়িয়ে আছে তোমার নির্দেশের অপেক্ষায়। এটি কোন নীরব সময় নয়, এটি একটি সংকটময় কিন্তু জাগরণের মুহূর্ত। আর ঠিক এই মুহূর্তে যখন তুমি এই শব্দগুলো পড়ছ, তোমার ভিতরে কিছু একটার পরিবর্তন হচ্ছে। তোমার বোধ বাড়ছে, স্মৃতি খুলে যাচ্ছে। তুমি সেই কথোপকথনগুলো মনে করতে পারছ যেগুলো এতদিন অস্পষ্ট ছিল। এখন তুমি সেই ঘটনা, সেই কর্মকাণ্ড নতুন আলোয় দেখছ। এটা পাগলামি নয়, এটা হলো এক স্বর্গীয় উন্মোচন। যে তোমার নাম মুছে ফেলার চেষ্টা করেছিল, সে ভেবেছিল খুব সুচতুরভাবে কাজ করেছে, কিন্তু সে ভুলে গেছে স্বর্গেরও নিজস্ব কৌশল আছে। আর সেই কৌশলই হল সত্য। সে সত্য যা অন্যরা তোমার সম্পর্কে বলে বেড়ায়নি, বরং সে সত্য যা ঈশ্বর নিজে তোমার জন্মের আগেই স্বর্গীয় গ্রন্থে লিখে রেখেছিলেন। তুমি নির্বাচিত।
তুমি আহ্বান প্রাপ্ত, তুমি সুরক্ষিত, কিন্তু এই ডাকে পৌঁছাতে হলে যুদ্ধ তোমার সঙ্গী হবে। প্রার্থনায়, আনুগত্যে, প্রয়োজনে মৌনতা এবং নির্দেশ পেলে পদক্ষেপে তোমাকে ফিরে লড়তে হবে। এখনই সেই মুহূর্ত যখন তোমাকে আত্মার ভেতরে দৃঢ় হয়ে আবার নিজের জমি ফিরে পেতে হবে। পরিত্যাগের ইচ্ছাকে পরিত্যাগ করতে হবে, সেই অর্ধেক খোলা দরজাগুলো বন্ধ করে দিতে হবে, কারণ শত্রুর কণ্ঠস্বর ঠিক সেখান থেকেই ফিসফিস করে ঢুকে পড়ে। তোমার নামের জন্য তালিকায় এখনও জায়গা আছে, কিন্তু মনে রেখো, এই তালিকা কোনো সাধারণ কাগজ নয়। এটি আত্মিক, আর পৃষ্ঠাটি খুব শীঘ্রই উল্টে যাবে। তোমাকেই এখন সিদ্ধান্ত নিতে হবে, তুমি কি এবার উঠে দাঁড়াবে নাকি অপেক্ষা করবে যতক্ষণ না সবকিছুই চুরি হয়ে যায়? কারণ যে তোমাকে সরিয়ে দিতে চেয়েছিল সে এখনও থেমে যায়নি। সে দেখছে, সে অপেক্ষা করছে, তার পরবর্তী চক্রান্তের প্রস্তুতি নিচ্ছে। কিন্তু স্বর্গ দেখছে, স্বর্গ কথা বলছে তোমার চারপাশের ইঙ্গিতে, হঠাৎ আসা স্বপ্নে, এই বার্তার মধ্য দিয়ে। কিছুই এই ঋতুতে এলোমেলো নয়, এমনকি এই বার্তাও নয়। আমি তোমাকে সৎ করেছি কারণ আমি তোমাকে ভালোবাসি। আমি সেই প্রতারককে উন্মোচন করেছি কারণ আমি চাই তুমি সত্যের পথে হাঁটো। আমি কিছু আশীর্বাদ দেরিতে পাঠিয়েছি কারণ যদি তা আগেই আসত তবে তা কলুষিত হয়ে যেত, কিন্তু এখন আমি প্রস্তুত যা রোধ করে রাখা হয়েছিল তা মুক্ত করে দিতে। যদি তুমি নিজেকে সঠিকভাবে সাজাও, যদি তুমি আবারও বিশ্বাস করো, যদি তুমি পুনরায় আনুগত্য প্রকাশ করো, যিনি ভেবেছিল তার কুটিল ফিসফিসানি তোমার ডাককে নীরব করে দিতে পারবে, আমি আজ ঘোষণা করছি, আমি তোমার প্রত্যাবর্তন বজ্রনিনাদে ঘোষণা করব। তার ছায়ার মধ্যে সাজানো বৈঠক আমার আলো সংঘটিত অলৌকিক ঘটনার মুখোমুখি হবে। তবে বিনয়ী হও, নির্মল হও, প্রস্তুত হও, কারণ এই উন্মোচন শুধু তার জন্য নয়, হ্যাঁ তোমার জন্য। আমি তোমাকেই দেখাচ্ছি সেই দিকগুলো যারা খুব সহজে বিশ্বাস করে ফেলে, সেই অংশগুলো যারা বারবার ইঙ্গিত দেখে উপেক্ষা করে। কিন্তু লজ্জাকে নিজের মধ্যে প্রবেশ করতে দিও না, তার বদলে জ্ঞানকে বিকশিত হতে দাও। তোমাকে আবার পবিত্রতার পথে ডাকা হচ্ছে, ফিরে এসো আগুনে, ফিরে এসো ঐশ্বরিক গতি ও লক্ষ্য পথে। তবে এবার আরও তীক্ষ্ণ দৃষ্টিতে, এবার আর তাদের সঙ্গে নিও না যারা তোমাকে পেছনে টেনে ধরে। এবার নিজের নাম এমনভাবে রক্ষা করো যেন এটি পবিত্র, কারণ এটি সত্যিই পবিত্র। স্বর্গীয় গ্রন্থে নাম মানেই শুধু পরিচয় নয়, এটি একটি দায়িত্ব, একটি অনন্য কম্পন যা নকল করা যায় না। এই জন্যই তারা তোমার নাম মুছে ফেলতে চেয়েছিল, কিন্তু তারা ব্যর্থ হয়েছে, কারণ তুমি এখনো এখানে আছো, এখনো নিঃশ্বাস নিচ্ছ, এখনো এই বার্তাটি পড়ছ। আর এর অর্থ এখনো সময় আছে। এখনই ফিরে আসার সময়, নিজের ভাগ্যকে পুনরুদ্ধার করার সময়, আবারও নিজেকে সঠিক অবস্থানে স্থাপন করার সময়।
তুমি দেরি করনি, তুমি ঠিক সময়ে এসেছ সেই পুনর্লিখন, পুনঃপ্রতিষ্ঠা এবং করুণা ফিরে পাওয়ার জন্য। তবে এখনই পদক্ষেপ নিতে হবে, এখনই প্রার্থনায় ডুব দিতে হবে, এখনই পরিত্যাগ করতে হবে, এখনই শুনতে হবে। আর মনে রেখো, যে তোমাকে সরিয়ে দিতে চেয়েছে সে কখনো তাকে জয় করতে পারবে না। যিনি তোমাকে বেছে নিয়েছেন, তাদের ষড়যন্ত্রের জাল স্বর্গের বিচারের সামনে কিছুই নয়। তাদের মিথ্যে অস্থায়ী, কিন্তু তোমার ভবিষ্যৎ চিরন্তন। যদি তুমি আবারও বিশ্বাস করো, যদি তুমি গ্রহণ করো, যদি তুমি উঠে দাঁড়াও, তবে জেনে রেখো, আমি কথা বলেছি, আমি প্রকাশ করেছি, আর এখন আমি অপেক্ষা করছি তোমার জবাবের। তুমি কি আবারও আমার সঙ্গে একমত হবে? তুমি কি তাদের থেকে সরে দাঁড়াবে যারা তোমাকে মুছে ফেলতে চেয়েছিল, নাকি তুমি তাদের মধ্যেই আটকে পড়ে থাকবে আর হারিয়ে ফেলবে এই গুরুত্বপূর্ণ সময় যা আমি তোমাকে উপহার দিচ্ছি? তোমাকেই এখন সিদ্ধান্ত নিতে হবে, কারণ স্ক্রল এখনো খোলা আছে। হ্যাঁ, দেবদূতেরা তাকিয়ে আছে, তারা তোমার নাম দেখছে। হ্যাঁ, যদি তুমি চাও তবে সেই নাম আবার আকাশের মতো দিকটি ছড়াতে পারে। যদি তুমি ঈশ্বরকে বেছে নাও তবে তিনি তোমায় সেই নির্বাচিত আত্মাদের তালিকা থেকে মুছে ফেলার মতো একজনের ষড়যন্ত্র ব্যর্থ করে দেবে, সে ব্যক্তি যে তোমায় গভীরভাবে চিনেছিল, কিন্তু ভালোবাসা নয়, করুণা নয়, স্বর্গীয় চোখে নয়, বরং ঈর্ষার চোখে দেখেছিল। সে ভয় ছিল তোমার আলো নিয়ে এমন শক্তি রয়েছে দৃশ্যমান এবং অদৃশ্য। যারা তোমার ভেতরের ঈশ্বরের উপস্থিতিকে চিনতে পেরেছিল তারা দেখেছে কিভাবে কৃপা তোমার জীবনের সঙ্গে সঙ্গে হাঁটছে, এমনকি তখনও যখন অন্যরা চলে গেছে। আর এই সত্যটাই তাদের মধ্যে জাগিয়ে তুলেছে এক অন্ধকার সত্তাকে। কিন্তু ঈশ্বর বলছেন, ভয় পেও না, তুমি এখনও আমারই সন্তান। তারা তোমাকে অস্বীকার করতে পারে, তোমার নাম মুছে ফেলার চেষ্টা করতে পারে, কিন্তু স্বর্গের যাকে স্বীকৃতি দিয়েছে তাকে কেউ বাতিল করতে পারে না। যে দরজা আমি খুলেছি তা কেউ বন্ধ করতে পারবে না। তোমার যেই মুহূর্তটাকে তুমি প্রত্যাখ্যান মনে করছ, বিশ্বাসঘাতকতা বলে মনে হচ্ছে, নিঃসঙ্গতার কষ্ট মনে হচ্ছে, তা একেবারে বাস্তব। কিন্তু তবুও আমি আছি। কেউ তোমার দুর্বলতা জানে এবং সেটাকেই তোমার বিরুদ্ধে ব্যবহার করতে চাইছে, কিন্তু তারা জানে না আমি সেই ঈশ্বর যে তোমার নাম নিজের হাতের তালুতে লিখে রেখেছি। যখন তারা অন্ধকারে তোমার বিরুদ্ধে ফিসফিস করছিল, আমি তখন স্বর্গের সভায় তোমার ভবিষ্যতের কথা বলছিলাম। তোমার প্রতিটি অশ্রু ছিল এক একটি বীজ যা আগামীকালের ফসলকে পুষ্টি দিয়েছে। আমি তোমার জন্য পাহারাদার রেখেছি, এমন দেবদূত যারা ঘুমায় না, পিছিয়ে যায় না, ব্যর্থ হয় না। যখন কেউ তোমার জায়গা দখল করার চেষ্টা করেছে, তখন তারা দাঁড়িয়ে থেকেছে তোমার পাশে। হয়তো তুমি মনে করছো তোমায় ধাক্কা দিয়ে বাইরে ফেলে দেওয়া হচ্ছে, হয়তো মনে হচ্ছে যে যেটা এত কাছাকাছি ছিল সেটা তোমার আঙ্গুল থেকে ফসকে যাচ্ছে। কিন্তু বিশ্বাস করো, আমি জানি তুমি নিরাপদে আছো। আমি যাদের আপন করি তাদের হারাই না।
আমি তাদের ভুলি না যারা তখনও টিকে থাকে যখন সবকিছু ভেঙে পড়ে। তুমি নিঃশব্দ ঘরেও প্রার্থনা করেছ, ভালোবেসেছ যখন অন্যেরা কেবল সহ্য করেছে, বিশ্বাস রেখেছ যখন তার কোন যুক্তি ছিল না। আমি দেখেছি তোমার প্রতিটি ত্যাগ, প্রতিটি নিঃশব্দ জয়, এবং আমি তা আমার বইয়ে লিখে রেখেছি। এখন আমি তার প্রতিদান দেব। শত্রু তোমাকে বোঝাতে চেয়েছে যে তোমার দেরি মানে ঈশ্বরের অবহেলা, তোমার অপূর্ণ ভালোবাসা মানে তুমি অযোগ্য। কিন্তু না, ওসব ছিল মিথ্যে। তুমি বাদ পড়নি, তুমি আলাদা করে রাখা হয়েছিলে প্রস্তুতির জন্য। ঈশ্বর তোমায় তোমার লক্ষ্য থেকে দূরের জিনিস থেকে বাঁচাতে নির্দিষ্ট কিছু মানুষদের মুখোশ খুলে দিচ্ছেন, যাদের তুমি ভাবতে তারা তোমার জন্য, তাদের হৃদয় গোপন ঈর্ষা জেগে উঠেছে। ঈশ্বর তা প্রকাশ করছেন যাতে তুমি বুঝে যাও কি তোমার আশীর্বাদকে নষ্ট করতে পারে। মনে রেখো, তোমার বিরুদ্ধে তৈরি হওয়া কোনো অস্ত্র সফল হবে না। তারা বানাতে পারে, তা করতে পারে, কিন্তু সেটি চালাতে পারবে না। ঈশ্বর আগে থেকেই তোমার চারপাশে সুরক্ষা রেখেছেন। যদিও তোমার মনে হচ্ছে তুমি হেরে যাচ্ছ, তুমি এমনভাবে জিতবে যা তারা কোনোদিন কল্পনাও করেনি। তিনি তোমায় তাদের সামনে তুলে ধরবেন যারা চেয়েছিল তুমি পড়ে যাও। কিন্তু সেটা প্রতিহিংসা নয়, ঈশ্বরের প্রতিশ্রুতির কারণে। তোমার জন্মের আগেই তার সঙ্গে তোমার চুক্তি হয়েছিল এবং ঈশ্বর তার কথা ভাঙেন না। এখন একটা গভীর নিঃশ্বাস নাও, কারণ তুমি যা দেখছ তার উপরে ঈশ্বর আছেন। এখন তুমি যা অনুভব করছো তা যন্ত্রণাদায়ক কিন্তু পবিত্র। তুমি শাস্তি পাচ্ছ না, তুমি বিশুদ্ধ হচ্ছ। ঈশ্বর তোমার সেই রূপটা খুলে নিচ্ছেন যে বারবার ক্ষমা চেয়েছে নিজের দীপ্তির জন্য, অন্যকে জ্বলতে দেওয়ার জন্য নিজের আলো কমিয়েছে। তুমি যেসব টেবিলে বসার জন্য ভিক্ষা করেছ সেগুলো ঈশ্বর কখনো তোমার জন্য রাখেননি। এখন তুমি ডাকা হচ্ছ পূর্ণতায় সত্যে, এবং এখনই শুরু হচ্ছে তোমার নতুন অধ্যায়। জেগে ওঠো, আত্মা দিয়ে প্রার্থনা করো সেইভাবে যা আগে কখনো করনি। নিজের হৃদয়টা খালি করো, কারণ তুমি অনেকদিন ধরে চুপ ছিলে। তোমার কান্না, তোমার প্রশ্ন সব বলা দরকার। ঈশ্বর তা সহ্য করতে পারেন, তিনি তা আগে থেকেই জানেন। শুধু বলো, কেঁদে ফেলো, কারণ যেখানে তোমার ভাষা থেমে যায় সেখানে তোমার অশ্রু কথা বলে। তিনি সেখানেই তোমার সঙ্গে মিলিত হবেন। অভিনয় করো না, সত্য হও, শুধু তার কাছে ফিরে এসো, আত্মসমর্পণ করো। এইটুকুই তিনি চেয়েছেন সব সময়। যা তোমার সঙ্গে হয়েছে তা অন্যায় ছিল, তারা যা বলেছে তা ছিল নিষ্ঠুর, কিন্তু ঈশ্বর জানেন তুমি কে, এবং এটাই যথেষ্ট। তারা যেটা তোমার কাছ থেকে ছিনিয়ে নিতে চেয়েছিল সেটা ছিল পবিত্র, কিন্তু তারা তোমাকে ভাঙতে পারেনি, তারা তোমার ভবিষ্যৎ চুরি করতে পারেনি।
তারা তোমার জন্য তৈরি করা আমার পরিকল্পনায় একটুও পরিবর্তন আনতে পারেনি। তারা শুধু তোমার সাক্ষ্য আরও শক্তিশালী করেছে, তোমার মুকুট আরও উজ্জ্বল করেছে, তোমার প্রত্যাবর্তনকে আরও স্পষ্ট ও অবসম্ভাবী করেছে। আমি সেই ঈশ্বর যিনি দেখেন, আর আমি দেখেছি কিভাবে তুমি আমাকে বেছে নিয়েছিলে, এমনকি যখন তারা তোমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করার সিদ্ধান্ত নিয়েছিল। আমি দেখেছি তুমি নীরব ছিলে, যদিও তুমি চাইলে তাদের মুখোশ খুলে দিতে পারতে। আমি দেখেছি তুমি তাদের রক্ষা করেছিলে যারা তোমাকে ব্যবহার করেছিল, আর আমি তোমাকে জনসম্মুখে পুরস্কৃত করব। এখন শোনো, তুমি যে ঋতুতে প্রবেশ করছো সেটি আগের মতো হবে না। উঠে দাঁড়াও। আমাকে তোমার পক্ষ সমর্থনের প্রয়োজন নেই। আমাকে ব্যাখ্যা করতে হবে না আমি কি করতে চলেছি। শুধু আমার কাছে থেকো, শুধু আমার উপর আস্থা রাখো, শুধু প্রার্থনা করে যাও। হয়তো তুমি এখন দেখতে পাচ্ছ না, কিন্তু স্বর্গ কাজ করছে, চাকা ঘুরছে, উত্তর তোমার দিকে এগিয়ে আসছে। তুমি এমন কিছু থেকে সরিয়ে দেওয়া হচ্ছে না যা তোমার প্রাপ্য। যা সরিয়ে দেওয়া হচ্ছে তা হল সেই সব বিষ যা তোমার প্রতিশ্রুতিকে দূষিত করতে পারত। তাদের যেতে দাও, সেই চিন্তাগুলোকে ছেড়ে দাও, গ্রহণযোগ্যতা পাওয়ার তৃষ্ণাকে যেতে দাও, কারণ তোমাকে ফিট হবার জন্য ডাকা হয়নি, তোমাকে ডাকা হয়েছে আলাদা হয়ে দাঁড়ানোর জন্য। তুমি সাধারণ উদ্দেশ্যের জন্য নও, তুমি মহিমার জন্য নির্মিত। তোমার জীবন ছোট নয়, এটা দেবত্বে ভরা চিরন্তন। তুমি আমার উপস্থিতির এক পাত্র। আমার আলো তোমার ফাটল দিয়ে উজ্জ্বল হয়, তোমার নিখুঁততায় নয়। আমার মহিমা টিকে আছে তোমার দুর্বলতার উপর, তোমার শক্তির উপর নয়। আমি তোমার পাশে আছি শান্তিতে, বিভ্রান্তিতে, বিশৃঙ্খলায়। যখন তারা তোমার বিরুদ্ধে ফিসফিস করছিল, আমি তোমার জন্য মানদণ্ড দাঁড় করিয়েছিলাম। যখন তারা ষড়যন্ত্র করছিল, আমি রক্ষা করছিলাম। যখন তারা তোমাকে ঠেলে দিতে চাইছিল, আমি তোমাকে টেনে নিচ্ছিলাম। আমার ভালোবাসা তোমাকে দুর্গের মতো ঘিরে আছে। আমার শান্তি তোমার মন রক্ষা করছে। ভয় পেও না, এই লড়াই তোমার নয়, আমার। আমি তোমার হয়ে যুদ্ধ করব। আমি অভিযোগকারীর মুখ বন্ধ করে দেব। আমি সব ফিরিয়ে আনব যা তারা ছিনিয়ে নিতে চেয়েছিল এবং আমি তা ফিরিয়ে দেব, এমন ক্ষমতায়, এমন স্পষ্টতা যাতে কেউ বলতে না পারে এটা আমি ছাড়া আর কেউ করেছে। তুমি এক অলৌকিক উল্পূরণে প্রবেশ করছো। যেসব ক্ষতি তোমার বিরুদ্ধে ছিল তা তোমার মঙ্গলে রূপান্তরিত হবে। তাদের ছোড়া প্রতিটি পাথর তোমার ভিত্তি গড়তে ব্যবহার করা হবে। যতবার তারা তোমাকে উপেক্ষা করেছে, আমি ততবার তোমাকে পৃথক করেছি আমার বিশেষ পরিকল্পনার জন্য। সেই কক্ষের জন্য শোক করো না যেটি তোমাকে প্রত্যাখ্যান করেছিল, আনন্দ কর, কারণ আমার কাছে এমন এক কক্ষ আছে যেখানে তোমার নাম একটি ঈশ্বরীয় আসনে লেখা রয়েছে। তোমার কিছুর জন্য যুদ্ধ করতে হবে না, ব্যাখ্যা দিতে হবে না, কিছু জোর করে পেতে হবে না।
যেটা তোমার সেটা তোমারই থাকবে, আর কেউ সেটা কেড়ে নিতে পারবে না। তাই উঠে দাঁড়াও, ভয় নয়, বিশ্বাসে। এটা শেষ নয়, এটা এক নতুন সূচনা, এক বিদায়ের রূপে ছদ্মবাসী সূচনা। এটা এক পুনরুত্থান, ক্ষতির ছায়ায় ঢাকা এক অলৌকিকতা। তুমি শিগগিরই বুঝতে পারবে কেন আমি এসব ঘটতে দিয়েছি। তুমি দেখতে পাবে আমি কিভাবে গভীর বিশ্বাসঘাতকতাকেও রূপ দেই অসীম সৌন্দর্যে। আমি সমস্ত কিছুকে একসাথে কাজ করাতে পারি এইটাকেও। এখন নিজের জীবনে জীবন উচ্চারণ করো। যা আমি বলেছি তা ঘোষণা করো, যা তারা বলেছে তা নয়। সুস্থতার ঘোষণা করো, শান্তির ঘোষণা করো, পুনরুদ্ধারের ঘোষণা করো। বলো ইভেন যদি তোমার কণ্ঠ কাঁপে, বলো ইভেন যদি তোমার হৃদয়ের সন্দেহ থাকে, কারণ যখন তুমি আমার বাক্য উচ্চারণ করো তখন স্বর্গ প্রতিক্রিয়া জানায়, দেবদূতরা এগিয়ে আসে, শিকলগুলো ছিঁড়ে যায়, অন্ধকার পালিয়ে যায়। তোমার মুখে শক্তি আছে, তোমাকে কোনো পুরোহিত, ভবিষ্যৎ বক্তা বা মঞ্চের জন্য অপেক্ষা করতে হবে না। তুমি এখান থেকেই বলতে পারো আর আমি তার সম্মান করব। এই মুহূর্তটা পবিত্র। তুমি ভেঙে পড়েছে মনে করতে পারো, কিন্তু তুমি পবিত্র ভূমিতে দাঁড়িয়ে আছো। তোমার ক্ষত ব্যর্থতার চিহ্ন নয়, তারা প্রমাণ যে তুমি বেঁচে আছো সেই জিনিস থেকে যা তোমাকে ধ্বংস করতে এসেছিল। আর এখন আমি তোমাকে তুলব, আমি তোমাকে আশীর্বাদ করব, আমি তোমার পক্ষে থাকব, কারণ তুমি অন্ধকারেও আমার উপর বিশ্বাস রেখেছিলে। আমি আলো তোমাকে পুরস্কৃত করব। চোখ খোলো, এই বার্তা তোমার জীবনে প্রাচুর্য প্রকাশ করতে চলেছে। তাকে উপেক্ষা করো না, এটা স্বর্গের কণ্ঠ।